আচ্ছা রাখ। হ্যাঁ।
কি হয়েছে মা? কে ফোন করেছিল?
হ্যাঁ, মনা ফোন করেছিল। ওই কাল তো মনার জন্মদিন ছিল, তাই জামাই মনাকে একটা নেকলেস দিয়েছে সোনার।
হ্যাঁ, বাহ, বেশ ভালো কথা তো।
হ্যাঁ, তাই বলছিল, ভালোই হয়েছে, এরকম জামাই সবার যেন হয়।
সত্যিই তাই। আপনার ছেলেও তো দিয়েছে আমাকে আমাদের বিবাহবার্ষিকীতে। ওই দিন দিতে পারেনি, তবে এই কিছুদিন আগে নিয়ে এলো, আমাকে একটা আংটি করে দিয়েছে।
আংটি?
হ্যাঁ, আপনাকে বলা হয়নি, ভুলে গেছিলাম। আমার একটা পুরোনো আংটি ছিলই, ওটার সাথে কিছু টাকা দিয়ে নতুন করে দিল।
তা বৌমা, যখন আংটিই ছিল তোমার, তাহলে আবার ওটাকে ভাঙার গড়ার কি দরকার ছিল? অনেকগুলো তো টাকা খরচা হয়ে গেল নাকি? শোনো বৌমা, আমরাও সংসার করেছি, সংসার করতে একটু শেখো।
না মানে মা, ওটা তো আমার ছিলই।
বাবুটাকেও বলিহারি, পারেও পয়সা নষ্ট করতে। মাকে তো কিছু জানানোর দরকারই মনে করে না ও। হয়েছে একখান ছেলে, কুলাঙ্গার কোথাকার।
আসলে কি বলুন তো মা, প্রত্যেক শাশুড়ি চায় তার জামাই তার মেয়েকে মাথায় করে রাখুক, আর ছেলে বৌমাকে পায়ের তলায় রাখুক।